কাকা, টেস্টো লাইফ হসপিটালটা কোন দিকে?
এদিকে রোডে, এইখান থেকে 20 টাকা ভাড়া নেবে রিক্সা।
আচ্ছা ঠিক আছে, আসো।
সালামু আলাইকুম কাকা, testolife হসপিটালটা কোন দিকে?
ওইদিকে, এখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেবে।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এক testolife হসপিটালে কোন দিকে?
testolife হাসপাতাল ওইদিকে, এখানে সাইনবোর্ড আছে, ওইদিকে যা, রিক্সা 20 টাকা নেবে। আচ্ছা ভাই।
আচ্ছা, টেস্ট লাইফটা আসলে কি? সবার মুখে মুখে শুনছি টেস্ট লাইফের কথা এবং কি আপনার গেঞ্জিতেও টেস্ট লাইফ লেখা।
আসলে testolife হলো আপনার বাংলাদেশে একক প্রতিষ্ঠান, যেটা হলো চর্ম এবং যৌন নিয়ে কাজ করছে।
আচ্ছা।
আপনি দেখবেন যে বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নেই স্পেসিফিকলি চর্ম এবং যৌন নিয়ে কাজ করছে। বাট testolife শুধুমাত্র এই দুইটা জিনিসের উপর ফোকাস করে কাজ করছে। আপনি দেখবেন যে বর্তমানে সমাজে দাম্পত্য কলহ, অতিরিক্ত মাত্রায় ডিভোর্স হচ্ছে। এর কারণ কি? আসলে দেখেন যে অনেকেই এখন যৌন সমস্যায় ভুগছে। যৌন সমস্যার কারণে তারা মন খুলে কারো কাছে বলতে পারতেছে না, লজ্জায় কারো কাছে যেতে পারতেছে না। আর এর উদ্যোগেই testolife শুধুমাত্র এই দুইটা জিনিস, চর্ম এবং যৌন নিয়ে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, এই সমস্যারও এত আধুনিকভাবে ট্রিটমেন্ট করা হয়? আমি তো জানতাম সাধারণত মানুষ কবিরাজের থেকে ওষুধ নিয়ে খাচ্ছে বা গাছগাছালি এগুলো নিয়ে খাচ্ছে। বৈজ্ঞানিকভাবে এত সুন্দরভাবে চিকিৎসা হয়, এটা জেনে অনেক ভালো লাগলো।